টিমের দেখেন, অ্যাজ এ প্রফেশনাল প্লেয়ার হিসাবে আপনাকে সব জায়গায় খেলারটা অভ্যাস রাখা উচিত এবং সব জায়গায় কীভাবে অ্যাডাপ্ট করা যায় এটা খুব ইম্পর্টেন্ট। আপনি যদি দেখেন অনেক বড় বড় প্লেয়ারও টি-20 ফরম্যাটে বিশেষ করে আপ ডাউন করে। তো আমি টিম থেকে যখন আমাকে এই অপরচুনিটি দিয়েছে, আমাকে যখন বলেছে, আমি বলেছি যে আমার কোনো প্রবলেম নেই, কারণ আমি নিজে থেকেও মেন্টালি রেডি থাকি যে আমাকে যখন যেখানে নামাবে আমি ট্রাই করবো টিমকে ওইভাবে কন্ট্রিবিউট করার জন্য। হ্যাঁ, যেটা হয় টপ অর্ডারে খেললে ইনিংসটা বড় করার সুযোগ থাকে এবং মিডল অর্ডারে বা নিচের দিকে খেললে যেটা বললাম যে ইম্প্যাক্টফুল ইনিংসগুলো যেটা 25, 30, 40, 50 যেগুলো যতটুকু করা যায় এটাই।
ন্যাশনাল টিমের।
ন্যাশনাল টিম নিয়ে তো কিছু বলতে পারবো না। এটা ন্যাশনাল টিম তো শুধু মানে ওখানে যদি দেখেন অনেক টপ অর্ডার ব্যাটসম্যান আছে এবং তারা লাস্ট এক বছর ভালো করে এসেছে। তো আমি মনে করি না যে এই জায়গাটা এই মুহূর্তে, এটা আমার চিন্তা ভাবনা, টিম কি চিন্তা করছে জানি না। যারা এতদিন ভালো করে এসেছে তাদের ওপর অবশ্যই বিশ্বাসটা রাখা উচিত এবং আমি চাইবো যে তারাই আমাদের দেশকে ভালোভাবে রিপ্রেজেন্ট করবে আরও সামনের দিকে ইনশাল্লাহ।